গত মাসে সুপারস্টার শাকিব খান একটি জাতীয় দৈনিকের সাথে সাক্ষাৎকারে পরিচালকদের নিয়ে কিছু কঠিন সত্য কথা বলেছিলেন। তা সহ্য করতে না পেরে শাকিব খানকে সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়। কিন্তু দুদিন পর দর্শকদের চাপে পড়ে পরিচালক সমিতি শাকিবের সঙ্গে সমাধান করে নেয়। এরপর যখন ঢালিউডের সব রথী মহারথীরা শাকিবের পাশ থেকে চলে যাচ্ছিলেন তখন তার পক্ষ নিয়ে গণমাধ্যমে বক্তব্য দেয় নায়ক Bapparaj কেও তার বক্তব্যের জন্য ভুল স্বীকার ও দুঃখ প্রকাশ করার জন্য আবারও নোটিশ পাঠায় পরিচালক সমিতি। এমনকি 7 দিনের মধ্যে উত্তর না দিলে Bapparaj এর সদস্যপদ বাতিলের হুমকি দেওয়া হয়। এখন Bapparaj এর ছোট ভাই সম্রাট আশঙ্কা করছেন হয়তো তাকেও নিষিদ্ধ করা হবে। সম্রাট আরও বলেন, ভালোভাবে না বুঝে পরিচালক সমিতি উল্টো ভাইয়ের বিরুদ্ধে নোটিশ পাঠালো। পরিচালক সমিতি হয়তো আমার কথা শুনে আমাকেও নিষিদ্ধ করার হুমকি দেবে। তাদের হুমকি আমলে না নিলে আমাকেও ব্যান করবে। কিন্তু সেই ব্যানে কিছুই আসে যায় না জানিয়ে সম্রাট আরও বলেন, আমার বড় ভাই Bapparaj কে যদি পরিচালক সমিতি থেকে ব্যান করা হয় তাহলে সেখানে আমরা কেউই কাজ করব না। সম্রাট দুঃখ করে বলেন, আমার ভাইয়াকে উদ্দেশ্য করে কেউই বলতে পারবে না যে সে আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করেছে। আর এই ভাই যদি ব্যান হয় তাহলে আর এসব সমিতির সদস্যপদ নিয়ে কি করব। সম্রাট শাকিব খানের গায়ে হাত তোলা নিয়ে কথা বলেন। তার কাছ থেকে আরো জানা যায়, শাকিব ভাইয়ের গায়ে হাত তোলা হলো ভোটের দিন রাতে। সে তো একজন শিল্পী, তার মতো একজন সুপারস্টারকে যদি এভাবে হেনস্থা হতে হয় তাহলে আমার কিংবা আমাদের মতো শিল্পীর গায়ে হাত তুলবে না, গাড়ি ভাঙবে না, এর কি গ্যারান্টি আছে? সবশেষে সম্রাট প্রশ্ন রাখেন পরিচালক সমিতির জন্য। প্রথমে শাকিব খান, এরপর bapparaj, পরশুদিন আরেকজন, এভাবে ব্যান করে কি লাভ হবে ইন্ডাস্ট্রির? দর্শক, যে পরিচালক সমিতির কাজ হওয়া উচিত বাংলা ছবির উন্নয়নে কাজ করা, আজ সেই পরিচালক সমিতি শিল্পীদের উপর দাদাগিরি করতেই ব্যস্ত। আপনি কি ভাবছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।